১২ তারিখের জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে যখন উত্তেজনা চরমে, ঠিক তখনই গাজীপুরে বিএনপির দুই পক্ষের নেতা সমর্থকদের মধ্যে তুমুল লড়াই ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানায়, দলীয় আধিপত্য ও নির্বাচনী কর্মকাণ্ডকে কেন্দ্র করে শুরু হওয়া এই সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। সংঘর্ষ চলাকালে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষ নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় জড়িতদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো ধরনের সহিংসতা এড়াতে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের সংযমী থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন।